না, অনেক দামি একটা কাপড়ে। তিনটা কালারই অনেক সুন্দর। আজকে এটা কেউ মিস, ব্ল্যাকটা বেশি সুন্দর নাকি এই মিশলি? যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে। এটা কিন্তু ভীষণ smart, elegant. Black or cream, কোনটা? ওড়নাতে আপু নিজস্ব বুনন করা আছে, চার কোনা চার কোনা করে। আপনারা ওয়াও, দেখেন কোন কালার রেখে ড্রেসের নিচের অংশেও খুব সুন্দর করে এই প্যানেলটা আপনি দেখেন, বোঝা যাচ্ছে এখন কি দেখবো আমরা। কার কোন কালার ভালো লাগছে সেই কালারটা কমেন্ট করবেন এখানে। আমি কমেন্ট থেকে একজন না দুইটা আপুকে 50%-এর গিফট কার্ড দিয়ে দিব। মানে আপনি যেই ড্রেস কিনবেন আপনার ড্রেস থেকে পুরো 50% টাকা মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এই ড্রেসের সাথে এত সুন্দর এটার কি ওড়না পাচ্ছি। ওড়নাটা কিন্তু পুরোটা বক্স বক্স করা। এই ওড়না আপনারা আমাদের ড্রেসের সাথে আপু এক বছরে হয়তো একবার কিংবা 2 বছরে একবার আসে, এটা সেই ওড়না। হ্যাঁ, এই ওড়নাটা অনেক দামি একটা ফ্যাব্রিক আপু, এটা জর্জেটিশ ধরনের, মানে এটা কাইন্ড অফ মাসলিন জর্জেটের ওড়না, ঠিক আছে? বাট এটা আমি কাজের আগেও আপনাকে এই ওড়নার কাপড়ের কথা বললাম। এইটা যারা মানে 15,000, 16,000, 20,000, আপনি যত দামি ড্রেস পরেন না কেন আপু, এই ড্রেস আপনি আজকে নিতে পারবেন। এটা মানে খুবই সুন্দর একটা, অনেক রিজনেবল প্রাইসে যাবে, বাট এটা যারা পাবেন তারা জিতে যাবেন। এই আপনাদের বোঝার জন্য এই দেখেন ফ্লাওয়ার গুলো অসাধারণ সুন্দর না আপু পুরো কাজ। চলে আসেন যে ওনার চতুর সাইডে কি করা, চতুর সাইডেও দেখেন খুব সুন্দর করে এখানে এই যে রোজ এই ফ্লাওয়ার ওয়ার্ক গুলো সাইডেও করা আছে। এইভাবে ওড়নাটা নিলেও খুবই খুবই ভালো লাগবে, মানে আপনাদেরকে তো একদম অনেক ওড়নাটা অনেক দারুণ। হ্যাঁ, সুন্দর ড্রেস। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা সম্পূর্ণ রেডি বানানো আছে, যেটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম সিল্ক কটন। আপনি এটা হচ্ছে লাখ টাকার ওড়না, আমি বারবার বলছি, এটা যারা হাতে পাবেন হ্যাঁ তারা তাদের ঈদ লেগে যাবে। এখন দেখেন বোঝা যাচ্ছে এখন কি দেখবো আমরা, গলার কাজটা দেখবো। হ্যাঁ, ড্রেসে খুব সুন্দর আপু এখানে একটা প্লেটিং এর মতো করা আছে। হ্যাঁ, লাইক this, এই যে মিডল বরাবর আপনার একটা প্লেটিং গিয়েছে, যেটা আপনাদের ফ্লোরাল ওয়ার্ক যে কালার আছে সেটা দিয়ে করা। আর এই সাইড গুলোতে একদম সিকোয়েন্স আর এমব্রয়ডারির ঘন লাইন, আমি একদম জুম করে একবার দেখিয়ে দিই। এই যে দেখেন সিকোয়েন্সের সাথে ব্ল্যাক কালার সুতা দিয়ে পুরোটা জমাট বাঁধা করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, সো ভীষণ সুন্দর একটা নেই। ড্রেসের নিচের অংশটা যেটা আমাদের ওড়নাতে যেরকম চড়া কাজ করা, সেই কাজটা ড্রেসের নিচেও দেখা খেয়াল করেন, আমি লুজই রেখেছি। হ্যাঁ, লুজ করে এই যে চড়া কাজটা স্লিভসেও পাবো। ক্রিম এবং পিচ কালার তিনোটা একসাথে দিয়ে শুরু করবো। সুন্দর ওড়না না? আচ্ছা, যতগুলো আপু এই কালেকশনটা নিতে পারবেন, এটার সাথে আপনারা একটা, এটা কাইন্ড অফ মাসলিন জর্জেট একটা ফ্যাব্রিক। হ্যাঁ, এই যে দেখেন ক্রিম কালারে বোঝা যাচ্ছে, পুরো ওড়নাতে আপু নিজস্ব বুনন করা আছে চার কোনা চার কোনা করে। আপনারা আমাকে দেখাতে পারবেন না যে আমাদের বিগত এক বছরেরও কোনো ড্রেসে এই ওড়নাটা ব্যবহার হয়েছে। এই ওড়নাটা আপু অনেক দামি, মানে অনেক দামি। এখন আপনাদেরকে পুরো একটা সাইড জুড়ে, হ্যাঁ, একদম সুন্দর করে গোলাপের মতো এই ফ্লাওয়ার গুলো করা, সেটার ভিতরে সুন্দর ছোট ছোট একদম জিরো সাইজের আপু সিকোয়েন্স করা আছে। পুরো একটা লং সাইড জুড়ে এই কাজটা করা থাকবে, আর পুরো মিডলে আমরা ছেটা ছেটা পাবো। আর তাছাড়া ওড়নার তিন সাইডে, হ্যাঁ, এরকম চিকন করে কাট ওয়ার্কিং করে এই চিকন প্যানেল ওয়ার্কটা কথা কিভাবে পেঁচিয়ে নিবেন না, আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। এটা কি, হ্যাঁ, সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ রেডি স্টিচ আছে। এটার কালার হচ্ছে আপু একটু ঘিয়া ধরনের, মানে একটু ঘি ঘি ধরনের কালার, ক্রিমিশ ধরনের, হোয়াইট না একদম, ঠিক আছে। এটার বডি বানানো আছে 46, লম্বা 44। আপু ওভারলক করা না, because এটা আমরা একটা সাইজ করি তো যে যার সাইজ মতো চাপিয়ে নিবে। এটার ফ্যাব্রিক হচ্ছে একদম সফট প্রিমিয়াম সিল্ক কটন, আপনি একদম কটনের আরাম পাবেন এবং এই কালারের নিচেও কোনো ইনার প্রয়োজন হবে না, হ্যাঁ, মানে কোনো নর্মাল ফ্যান ফেনা ধরনের কাপড় না। দেখবো ড্রেসের সব থেকে সুন্দর এটার গলার কাজ। হ্যাঁ, গলাটা কিন্তু ভীষণ নাইস। ও গলায় কি করা আছে, গলায় একটা সুন্দর দেখবেন প্লেটিং এর মতো করা আছে, যেটা আমাদের দুপাট্টায় থাকবে, মানে দুপাট্টায়ও আছে। সেটার সাথে সাইডে একদম ম্যাচিং কালার সিকোয়েন্সের সাথে ম্যাচিং এমব্রয়ডারির কাজ করে পুরো জায়গাটা কভার আপ করা। খুব ড্রেসের নিচের অংশেও খুব সুন্দর করে এই প্যানেলটা আপনারা পাবেন, আবার স্লিভসেও পাবেন, মানে এই চড়া কাজটা স্লিভসেও আছে, প্যানেলেও আছে, ড্রেসের তো পুরো ওড়নাতে আছে। সো এই হয়ে গেল আমাদের ড্রেসের একটা কালেকশন, যেটার সাথে আমরা ওড়না পাচ্ছি একদম মাসলিন জর্জেটের মধ্যে। এটা ইম্পোর্টেড অনেক দামি একটা ওড়না, ফুল ওড়নাতে কাজ করা আছে এবং ড্রেস হচ্ছে প্রিমিয়াম সিল্ক কটন, যেটার বডি আছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 42, 44 ইঞ্চেস। এটার সাইড কিন্তু ওভারলক করে সেলাই করা না, because আপু আমরা একটা সাইজে দিচ্ছি 46, এবার যে যার মতো নিয়ে সাইজ চাপিয়ে নিবে। ম্যাটেরিয়াল হচ্ছে ড্রেসের একদম প্রিমিয়াম সিল্ক কটন। এই ড্রেসটা তিনটা কালারে আমরা পাবো, পিচ, ব্ল্যাক। দিতে পারেন। ওয়েবসাইটে অর্ডার দিলে কোনো ফ্রড প্রতারণার পাল্লায় পড়বেন না। তাছাড়া যদি অনলাইনে অর্ডার করতে চান, ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে রেখে দিবেন। কিন্তু কোনো প্রকার বিকাশে টাকা লেনদেন করি না। আমাদের নাম করে প্রচুর ফ্রড ফেক আইডি আছে যারা আপনাদের কাছে বিকাশে টাকা চাবে। আপনারা যদি কোথাও বিকাশ করে থাকেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনাদের, কারণ আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে আজকে নিতে পারবেন। আপনাদের সবার জন্য শকিং একটা প্রাইস ধরে দেওয়া হচ্ছে এই ড্রেসের, শুধুমাত্র 1680 টাকা। 1680 টাকাতে এই ফুল কালেকশনটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।